এই জায়গাটা আরো নিচু, লো ল্যান্ড। ঘাটাল মাস্টার প্ল্যান ঘাটালে অনেক কাজই হয়েছে, এর নিজেও খুব ইন্টারেস্ট নেয় সকলেই।
মুখ্যমন্ত্রী ডাঙ্গায় দাঁড়িয়েছিলেন গ্রেট চিটিংবাজ দীপক অধিকারী, ভারতবর্ষের সবচেয়ে কম উপস্থিতিকার ঘাটালের তিনবারের এমপি দীপক অধিকারী দেব। তিনি ভোটের সময় আসেন আর বলেন I love you করে। তিনি দাঁড়িয়ে আছেন ডাঙ্গায়, আরেকজন চাকর মানুষ মিয়া মেদিনীপুরের লজ্জা, সে দাঁড়িয়ে আছে পাশে, আর ইনি চটি পরে নেমে ক্যামেরা সামনে তু খিচ মেরি ফটো। তারপরে ওই খিচ মেরি ফটো হতে হতে কি বললেন, এক পরিযায়ী শ্রমিক যারা ফিরে আসবে তাদের যাতে দ্রুত লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথীর কার্ড করে দেওয়া হয় তার ব্যবস্থা করব। লক্ষ্মীর ভান্ডার কত? হাজার টাকা। ধানের চালের কুইন্টাল কত? সাড়ে তিন হাজার টাকা মোটা চাল। মোবাইলে রিচার্জ করতে লাগে কত? সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো। কাকে বলছেন আসতে? ঘাটাল দাসপুরের লোকেদের। আরে মাসে এক লাখ টাকার বেশি রোজগার করে, দশ লাখের রোজগার আছে, আপনি বলছেন চলে আসুন হাজার টাকা দেব। আমি ঘাটাল দাসপুর চন্দ্রকোনা যারা আমাদের প্রবাসী বাঙালি আছেন তাদেরকে বলবো, এই মহিলাকে চাঁদা তুলে অবিলম্বে মাথার চিকিৎসা করান।
আজকে শুভেন্দু বাবু ঘাটালে গিয়ে সভা করেন, র্যালি করেন, সভা করেন, বেশ একেবারে লোকজন হয় হয় থই থই উপচে পড়া ভিড়। যেখানে শুভেন্দু বাবু মিটিং করুক, মিছিল করুক, একেবারে উপচে পড়া ভিড়। আর সেখানে গিয়ে বলেছে ঘাটাল মাস্টার প্ল্যান কবে হবে, তৃণমূলের যেদিন বিসর্জন হবে, এই বঙ্গে যেদিন ডবল ইঞ্জিন সরকার আসবে, সেই দিন এই ঘাটাল মাস্টার প্ল্যান আমরা করে দেখাবো। আর ওই যে খিচ মেরে ফটো, খিচ মেরে ফটো, মাননীয় মুখ্যমন্ত্রী ঘাটালে গিয়েছিলেন, আর হালকা জলে নেভে বলে কি খিচ মেরে ফটো, খিচ মেরে ফটো, খিচ মেরে ফটো, ওই ফটো খিচে চলে এসেছে। ঘাটাল কি হচ্ছে, ঘাটালের মানুষ কি খাচ্ছে সেদিকে দেখভালের নয়। ঘাটালের মানুষ জল এলেই হাবুডুবু, রাতের বেলা তারা ঘর থেকে বাইরে বের হতে পারে না, সাপ ঘরের মধ্যে ঢুকে সাপে কামড় মারে, সেই আতঙ্কে তারা ঘর থেকে বাইরে আসেনি। এক কোমর জল, নৌকোয় করে এদিকে ওদিকে যাতায়াত হয়, সেসব কিন্তু মুখ্যমন্ত্রী দেখেনি। শুধু ভোটের সময় ঢপ দিয়ে ভোটটা নেই, একবার নয় পরপর তিনবার ভোটটা নিয়ে ঢপের চপ খাইয়ে সাংসদের নেজো দেখা যায়নি। পাঁচ বছর আর সাংসদের নেজো দেখা যায়নি। ওই যে দেব ভোটের সময় ঠিক আসবে, আমি ই করে দেবো, আমি হাও করে দিব, তারপরে আর পাঁচ বছর সাং দেখাই যায়নি। সাংসদ ভবনে কোনদিন যায়নি। কি ঘাটাল মাস্টারে প্ল্যান করবে, কি ঘাটালে মানুষের সুখ দুঃখের কথা বলবে, সাংসদ ভবনে কোনোদিন যায়নি। সিনেমা শুটিং করে ওই কাজেই ব্যস্ত, সাধারণ মানুষের সুখ দুঃখের কোনো কথা চিন্তা ভাবনাই করেনি। শুভেন্দুবাবু আজকে সেখানে গিয়ে র্যালি করেছে, সভা করেছে, সেরকম কিন্তু আজকে কোন রকম কোনো কিছু হয়নি। যেরকম ভাবে কোচবিহারে হয়েছিল, হামলা করেছিল, অ্যাটাক করেছিল তৃণমূলরা, কালো ঝান্ডা দেখিয়ে শুভেন্দুর বুলেট প্রুফ গাড়িকে ভাঙচুর করে ইট পাথর ছুড়াছুড়ি করেছে, বুলেট প্রুফ গাড়িকে ভেঙে দিয়েছে। তারপরে বারাসতে অ্যাটাক করেছিল, শুভেন্দুর মিছিলকে, কিন্তু বারাসাতে বিজেপি কর্মীরা তৃণমূলকে কেলিয়ে ক্লাবে ঢুকিয়ে দিয়েছে। যদি পুলিশ না থাকতো তো ওই যে ঝান্ডার যে লাঠিটা থাকে সেই লাঠি দিয়ে তৃণমূলের চামড়াটা তুলে নিত। কিন্তু যা হোক পুলিশ বাঁচিয়ে দিয়েছে, ওই ক্লাবের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। কালকে যা হতো সে শিক্ষাই পেয়ে যেত। আজকে কিন্তু সেরকম কোনো কিছু দেখা যায়নি। আজকে শান্তি শৃঙ্খলাভাবে র্যালি হয়েছে, সভা হয়েছে। শাসক দল বুঝতে পারছে, কয়েকজন তো শাসক দল আছে, তারা বুঝতে পারছে যে ওরে বাবা, কোনো যদি অ্যাটাক করা হয়, হামলা করা হয়, তো চাপকে সোজা করে দেবে, কারণ তাদের অনেক লোকজন থাকে, একেবারে উপচে পড়া ভিড় শুভেন্দুর পেছনে আছে। আর ওই যে বললেন পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিকরা কি দু চারজন চটি চাটা আসছে, বাদ দিয়ে তো আর কেউ আসেনি। এই পশ্চিমবঙ্গ থেকে লাখ লাখ পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে কাজ করছে, জীবনযাপন চালাচ্ছে। আর এই দিদিমণি বাংলায় ডাকছে, বাংলায় ডেকে কি দিবেন? ওই আধার কার্ড, জব কার্ড আর লক্ষ্মী ভান্ডার এক হাজার টাকা, সেটা কি সংসার চলবে? তাহলে এখানে ডাক, এখানে কেন আসবে? বাংলার বাঙালিরা এখানে কেন আসবে? আজ চল্লিশ হাজার শ্রমিক বাইরে কাজ করছে, তারা কি বাংলায় কর্মসংস্থান ব্যবস্থা করে দিন, তবেই তো আসবে। আর এখানে কতই বা মজুরি, ওই দুইশো তিনশো টাকা মজুরি, এই মজুরি তো বাংলায় থাকবে না। একজন পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কামাচ্ছে, তাদের আরামসে সংসার চলে যাচ্ছে, ছেলে মেয়ে লেখাপড়া করছে, এখানে তো কোনোই করতে পারবেন না। তার জন্য পরিযায়ী শ্রমিকরা আসছে না। আসবে কখন? বলে পরিযায়ী শ্রমিকরা বলেছে যে আমরা ভোটের সময় যাব আর এই সরকারকে জব্দ করব। ভোটের সময় আসবে পরিযায়ী শ্রমিকরা, চল্লিশ পঞ্চাশ হাজার শ্রমিক বাইরে কাজ করছে, তারা ভোটের সময় এসে ভোট দিয়ে চলে যাবে, কিন্তু এখন আসবে না। এই সকল এই শুভেন্দু বাবু সেখানে গিয়েছে, ঘাটাল মাস্টার ঘাটাল মাস্টার প্ল্যান হবে, এই সরকারের যেদিন উৎখাত হবে, এই সরকারের যেদিন বিসর্জন হবে, এই বঙ্গে যেদিন ডবল ইঞ্জিন সরকার আসবে, সেই দিন ঘাটাল মাস্টার প্ল্যান হবে, এ কথাই বলেছেন শুভেন্দু বাবু। আর ওই যে খিচ মেরে ফট্টো, খিচ মেরে ফট্টো, খিচ মেরে ফট্টো, এসব করে আর শান্তি শৃঙ্খলাভাবেই সভা মিছিল পেরিয়েছে।